সম্প্রতি তৃণমূল কংগ্রেসের রাজ্য নেতৃত্ব নতুন করে জেলা ও শাখা সংগঠনগুলির পদাধিকারীদের নাম ঘোষণা করেছেন। সেই তালিকা অনুযায়ী উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জ শহরে ফের একবার শ্রমিক সংগঠন আইএনটিটিইউসি শহর কমিটির সভাপতি পদে নির্বাচিত হয়েছেন শহরে 22 নম্বর ওয়ার্ডের কোঅর্ডিনেটর তপন দাস। এটি তার তৃতীয়বারের মতো দায়িত্ব গ্রহণ। আজ মঙ্গলবার 22 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল নেত্রী এবং কর্মীরা তপন দাসের অফিসে উপস্থিত হয়ে তাকে সংবর্ধনা জানান। ফুলের তোড়া ও পুষ্প দিয়ে শুভেচ্ছা জানানো হয় নবনির্বাচিত সভাপতিকে। মহিলা কর্মীরা জানান, সাধারণ মানুষের স্বার্থে এবং সংগঠনের উন্নয়নে দীর্ঘদিন ধরে নিরলস পরিশ্রম করে চলেছেন তপনবাবু। মহিলা তৃণমূল কর্মী দীপিকা সরকার সাহা বলেন, আজ আমরা সমস্ত মহিলারা একসাথে আইএনটিটিইউসির অফিসে এসেছি। তপনবাবু পুনরায় সংগঠনের সহ সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি সাধারণ মানুষের স্বার্থে যেভাবে কাজ করে চলেছেন তার জন্য আমরা গর্বিত। অন্যদিকে আইএনটিটিইউসির রায়গঞ্জ শহর কমিটির সাধারণ সম্পাদক মিঠুন ঘোষ বলেন, তপন দাস শুধু শহর কমিটির সভাপতি নন, তিনি ওয়ার্ড কোঅর্ডিনেটর হিসেবেও মানুষের পাশে রয়েছেন। আমরা গত 30 বছর ধরে তার নেতৃত্বে রাজনীতির মাটিতে কাজ করছি। এই মহিলারা সকলেই তৃণমূল কংগ্রেসের সৈনিক, যারা দল ও সংগঠনকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। নিজের প্রতিক্রিয়ায় আইএনটিটিইউসির নবনির্বাচিত সভাপতি তপন দাস বলেন, আমাকে পুনরায় নির্বাচিত করায় আমি কৃতজ্ঞ। আমি সবসময় এক নম্বর কর্মী হিসেবে দলে কাজ করেছি, তাই আবারও এই দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে। আগামীতে দলের নির্দেশ মেনেই কাজ করব। সামনে দুর্গাপুজোর পরে আমাদের সম্মেলন অনুষ্ঠিত হবে। পাশাপাশি শহরে টোটো দৌরাত্ম্য রুখতে পৌরসভার বৈঠক ডাকা হবে। আমরা সরকারি গাইডলাইন মেনে দুর্গাপুজোর সময় সমস্ত কাজ এগিয়ে নিয়ে যাব। স্থানীয় রাজনৈতিক মহল মনে করছে, শ্রমিক সংগঠনে পরপর তিনবার তপন দাসের নির্বাচিত হওয়া তার গ্রহণযোগ্যতা এবং নেতৃত্বের প্রমাণ বহন করছে। মহিলা কর্মীদের সরব অংশগ্রহণ সংগঠনের ভিত আরও মজবুত করে তুলছে। আসন্ন উৎসবের মরশুমে শ্রমিক সংগঠন এবং শহর রাজনীতিতে তপন দাসের ভূমিকা নতুন মাত্রা যোগ করবে বলেই প্রত্যাশা।
দীপিকা সরকার সাহা।
বলছি, আজকে আইএনটিটিইউসি অফিসে এসছেন কি কারণে?
আজকে আমরা সমস্ত মহিলারা আইএনটিটিইউসির অফিসে এসেছি সবাই মিলে। আমাদের নির্বাচিত 22 নম্বর, আমাদের 22 নম্বর ওয়ার্ডে নবনির্বাচিত মশাই প্রেসিডেন্ট হিসাবে আবার পুনর্নির্বাচিত হয়েছেন, সেই কারণে ওনাকে সম্বর্ধনা দেওয়ার জন্য আমরা সবাই মিলে উপস্থিত এখানে।
বলছি যে তপন দাস মহাশয় আবার পুনর্নির্বাচিত হলো, কিরকম মনে হচ্ছে নিজেদের যে তার কাজে আপনারা কি খুশি?
অবশ্যই আমরা খুশি। ওনার কাজে আমরা খুবই গর্বিত, কারণ ওনার প্রতিটা পদক্ষেপে আমরা নিজেদের গর্বিত মনে করি।
যদি বলেন।
আমি আমার নাম মিঠুন ঘোষ, আমি রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির সাধারণ সম্পাদক।
বলছি মিঠুনবাবু, আজকে 22 নম্বর ওয়ার্ডের সমস্ত মহিলারা এসে নবনির্বাচিত এবং পুনর্নির্বাচিত প্রেসিডেন্টকে সম্বর্ধনা দিল, কি বলবেন এই ব্যাপারে?
দেখুন, উনি শুধু আমাদের রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির প্রেসিডেন্ট নন, উনি আমাদের রায়গঞ্জ পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, বর্তমান কোঅর্ডিনেটর। ওনার নেতৃত্বে দীর্ঘ 30 বছর ধরে আমাদের এই ওয়ার্ডে আমরা দল করে আসছি। তো ওনার সাথে যেই মহিলারা আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন, যারা স্বতঃস্ফূর্তভাবে ওনাকে আজকে সংবর্ধনা প্রদান করতে এসছেন, তারা প্রত্যেকেই তৃণমূলের সৈনিক এবং তৃণমূল দলের জন্য ওরা দিনরাত্রি পরিশ্রম করে এবং দলকে একটি উচ্চ শিখর জায়গায় নিয়ে যাওয়ার জন্য তাদের নিরলস প্রচেষ্টা সবসময় তারা করে থাকেন এবং তাই তারা আজকে আনন্দিত গর্বিত হয়ে আমাদের নবনির্বাচিত এবং পুনরায় নিযুক্ত রায়গঞ্জ শহর আইএনটিটিইউসির মাননীয় সভাপতি শ্রী তপন দাস মহাশয়কে তারা সংবর্ধনা প্রদান করলেন।
তো আজকে 22 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আপনাকে এসে সম্বর্ধনা দিল। তাদের বক্তব্য যে আপনার ছত্রছায়ায় থেকে তারা যেভাবে নিরলস কাজ করছে এবং আপনার কাজে তারা ভূয়সী প্রশংসা করলো। এই যে দ্বিতীয়বার নির্বাচিত হওয়া, তৃতীয়বার আইএনটিটিইউসিতে, কিরকম লাগছে নিজের?
তৃতীয়বার। সবার কাছে আমি আমার দলকে অশেষ ধন্যবাদ জানাই তৃতীয়বার নির্বাচিত করার জন্য, এবং আমাকে যে নির্বাচিত করলেন দল, আমি দলের এক নম্বর শ্রমিক হিসাবে এবং কাজকর্ম করেছি বলেই কাজের ভিত্তিতেই আমাকে দল করলো। কারণ রায়গঞ্জ শহরে 27টি ওয়ার্ডের মধ্যে থেকে আমাকে দল বেছে নিয়েছে কেন? কারণটা হচ্ছে সংগঠনের কাজ করি বলেই আমাকে বেছে নিয়েছে, সেই কারণে আমাকে দল এবার দিয়েছে। আমি দলকে এই জন্য অশেষ ধন্যবাদ জানাই এবং দল যেভাবে আমাকে দলের কাজ করতে বলবে আমি সেই লক্ষ্য করেই আমি আমার দলের কাজ করব।
বলছি যে প্রতিবার তো আমরা দেখি যে সংগঠন তৈরি হওয়ার পর একটা সম্মেলন হয় আপনাদের, এইবারে কি সেই সম্মেলনের ডেটটা ঠিক হয়েছে?
হ্যাঁ, এবারও সম্মেলনটা হবে, তবে হ্যাঁ, ডেটটা আমরা ঠিক করতে পারিনি। সামনে দুর্গাপুজোটা আছে তো, মা বোন ছেলেরা সবাই দুর্গাপুজোর জন্য সবাই একটু আশা করে তাকিয়ে থাকে। আমরা ডেট মোটামুটি দুর্গাপুজোর পরেই আমরা সম্মেলনটা করবো, আর সম্মেলন করে আপনাকে আমরা জানাবো।
বলছি বিষয় যে রায়গঞ্জ শহরে টোটোর জেরবারে একদম অতিষ্ঠ। গতকাল রাত্রিবেলা একজন মহিলা হসপিটালে অ্যাডমিট হয়েছেন, তার মুখ একদম পুরো এদিকের মাংসটাই উঠে গেছে টোটো অ্যাক্সিডেন্টে। এই যে একটা নিত্য নৈমিত্তিক অ্যাক্সিডেন্ট, কিভাবে প্রতিরোধ করবেন বলে মনে করছেন? আইএনটিটিইউসির তো একটা বিরাট ভূমিকা।
আপনি জানেন টোটো নিয়ে গত বছরখানেক আগে আমাদের একটা সমাধানের চেষ্টা হয়েছিল, কিন্তু সেটা টোটো ড্রাইভাররা আমাদের কথা শুনেনি এবং আগামী দিনে আমরা বিধানসভার ভোটের আগে যাতে এই টোটোর সমস্যাটা মিটে চেয়ারম্যান এবং এমএলএর সাথে বসে আমরা আলোচনা করে এটা মেটাবো।
দুর্গাপূজায় তো অতিষ্ঠ হয়ে যাবে রায়গঞ্জের লোক, সেই জায়গায় প্রশাসনের দ্বারস্থ কি হবেন আপনারা?
পুলিশ প্রশাসন যেভাবে আমাদের গাইডলাইন দিবে টোটোকে দেখাশোনা করার জন্য সংগঠনের ভিত্তিতে আমাকে যে দায়িত্ব দেয়, নিশ্চয়ই আমি প্রশাসনের সাহায্য নিয়ে আমি টোটোগুলোকে সে কন্ট্রোল করার চেষ্টা করব।